আসসালামু আলাইকুম, আজিম এবং ফিনল্যান্ডের তাম্পেরা থেকে অনেকদিন পর আবার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম সবাইকে। অ্যান্ড আমার I hope আমার সাউন্ড কোয়ালিটি আমার ভিডিওর একটু বেটার হয়েছে আগে থেকে। ওয়াইফ আমাকে বার্থডেতে গিফট করেছে, সো I hope এটা আপনারা অনেকেই সাজেশনস করেছিলেন। আহ, আজকের ভিডিওটা মেইনলি হলো ফিনল্যান্ডের রিসেন্টলি রিসেন্টলি বলতে আজকেই এবং আহ, কয়েকটা মিগ্রি থেকে বা ফিনিশ ইমিগ্রেশন সার্ভিস থেকে কয়েকটা রিফর্ম বা লিগালাইজেশন চেঞ্জ হয়েছে ফিনল্যান্ডের ইমিগ্রেশন রিলেটেড রুলস, যেখানে ফার্স্ট অফ অল যেটা কারেন্ট গভর্নমেন্ট, আমি অনেক আগেই বলছি যে ওরা অনেক স্ট্রিক্ট ল আনছে, সো অ্যাপ্লিকেবল হয়েছে একটা রুলস যেটা এক সেপ্টেম্বর থেকে, মানে এই যে সামনের আহ, দুদিন পরে স্টার্ট হবে। আহ, আগে মূলত যে কেউ ফিনল্যান্ডে অ্যাসাইলেম সিক করতে আসা মানুষ যদি অ্যাসাইলেম পেন্ডিং থাকে, ওরা যে কোনো যদি এখানে আসার পর ওরা পেন্ডিং অবস্থায় যদি ছয় মাস পরে ওরা কাজ করতে পারতো, এটা নর্মাল ছিল। এবং ওই কাজের পাশাপাশি কেউ যদি জব ম্যানেজ করে ফেলতো, তো ওই পেন্ডিং টাইমে অ্যাসাইলেমে ওরা ওয়ার্ক পারমিটে সুইচ করতে পারতো, যেটা অনেকেই এটা করেছে এবং খুব স্মুথ প্রসেস ছিল। আহ, যেটা এখন এক সেপ্টেম্বরের পর থেকে not only work permit, even study পারমিটেও যদি কেউ ইউনিভার্সিটি অফার লেটারও পায়, বাট ওর যদি অ্যাসাইলেম পেন্ডিং থাকে অ্যাপ্লিকেশন বা নেগেটিভ অ্যাপ্লিকেশন পায়, ও ইলিজিবল না। এক সেপ্টেম্বর থেকে ফিনল্যান্ডে ও কোনোভাবে সুইচ করতে পারবে না এনি কাইন্ড অফ রেসিডেন্ট পারমিটে, যদি ও অ্যাসাইলেম অ্যাপ্লিকেশন করে ফিনল্যান্ডে। সো এটা একটা আহ, আমি বলবো যারা অ্যাসাইলেমের প্ল্যান এইভাবে করে ভিজিটে এসে বা অ্যাসাইলেম করে আপনি সুইচ করবেন, ওইটা এক সেপ্টেম্বর থেকে টোটালি অফ। সো আপনি কোনোভাবেই সুইচ করতে পারবেন না asylum application, pending application or negative application receive করে আপনি সুইচ করতে পারবেন না এনি ফিনল্যান্ডের কোনো রেসিডেন্ট পারমিট। এটা হলো একটা। আরেকটা যেটা হলো স্টুডেন্টদের জন্য একটা আহ, খারাপ জিনিস বলা যায় আহ, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ আমাদের রিকোয়ারমেন্ট যত বাড়বে আমাদের জন্য আরো বাংলাদেশ থেকে যারা আসতে যাবে চাইবে তাদের জন্য আরো হার্ড হয়েছে। সো এক নভেম্বর থেকে ইউজুয়ালি ওরা অনেক বছর পর পর লিভিং কস্টের সাথে, এটা কোনো কারেন্ট গভর্নমেন্টের এটা কোনো প্রভিশন ছিল না, এটা হলো দশ বছর পরে লাইক লাস্ট দুই হাজার তেরোতে ওরা আপডেট করেছিল যে স্টুডেন্টদের ইনকাম রিকোয়ারমেন্ট কত। So now after almost ten ten হ্যাঁ almost ten eleven years later ওরা আহ, এইটা গভর্নমেন্টের সম্পূর্ণ লিভিং কস্ট হিসেব করে বা ওরা একটা অ্যাডজাস্ট করে ওরা ইনকাম রিকোয়ারমেন্ট বাড়িয়ে ফেলেছে স্টুডেন্টদের জন্য। এবং ইভেন যারা স্টুডেন্ট কমপ্লিট, মানে আমার মতো যারাও আছে, যারা ফিনল্যান্ডে ডিগ্রি কমপ্লিট করেও যদি কেউ অ্যাপ্লাই করে, ওদের রিকোয়ারমেন্ট বাড়িয়েছে। এবং যেটা কত, সো ফার্স্টে আগে ছিল পাঁচশো ষাট ইউরো পাঁচশো ষাট মান্থলি। সো ওয়ান ইয়ারে আপনি মাল্টিপ্লাই করলে পাঁচ হাজার ছয় হাজার সাতশো বিশ ইউরো হয়, যেটা এখন হবে নভেম্বরের এক তারিখ থেকে আটশো ইউরো মাসে, তিনশো ষাট ইউরো আগের চেয়ে বেশি। নভেম্বরের এক তারিখের আগে যারা অ্যাপ্লাই করবে ওরা পাঁচশো ষাটের রিকোয়ারমেন্টেই আপনি অ্যাপ্লিকেশন করবেন। এক নভেম্বর থেকে যারাই অ্যাপ্লাই করবেন, রিগার্ডলেস অফ আপনার অফার লেটার অর what, আপনি কবে অ্যাডমিশন পেয়েছেন না করছেন, আপনার অ্যাপ্লিকেশন এক নভেম্বর থেকে যখন স্টার্ট হবে এনি অ্যাপ্লিকেশন, আপনি স্টুডেন্ট পারমিটের জন্য আপনার আটশো ইউরো করে প্রতি মাসে দেখাতে হবে। আটশো ইউরো করে যদি আপনি টুয়েলভ দিয়ে মাল্টিপ্লাই করেন, আপনার নয় হাজার ছয়শো ইউরো আপনার অ্যাকাউন্টে দেখাতে হবে ফার্স্ট ইয়ারের টিউশন ফির জন্য। And tuition fee of course আসতে থাকবে, ওইটা আলাদা, বাট এক নভেম্বরের আগে হলে আপনি ছয় হাজার সাতশো বিশ ইউরো দেখাবেন, যেটা পাঁচ হাজার পাঁচশো ষাট করে মান্থলি এক্সপেন্স থেকে। আবার স্টুডেন্ট যারা এখানে ফিনল্যান্ডে আছে ওয়ার্ক পারমিটে সুইচ করবে ডিগ্রি কমপ্লিট করে, ওদের আগে ছিল এক হাজার ইউরো নেট ইনকাম, এখন যেটা হবে বারোশো দশ ইউরো। এখন বারোশো দশ ইউরো নেট ইনকাম থাকতে হবে। দেন তুমি আপনি এনি ওয়ার্ক পারমিটে কমপ্লিটেড ডিগ্রি স্টুডেন্টের ওয়ার্ক পারমিটে সুইচ করতে পারবেন। এখন আপনি জব সার্চও সেম আপনার আটশো ইউরোর মতো দেখাতে হবে, because আপনার স্টুডেন্ট অ্যান্ড জব সার্চের যে দুই বছরের জন্য ওই টাইমেও আপনার আটশো, ডিগ্রি কমপ্লিট হওয়ার পর আপনি জব সার্চের জন্যও আপনার মান্থলি আটশো ইউরো দেখাতে হবে। Or any kind of job থাকলে তো আপনি ডিরেক্টলি জবে সুইচ করতে পারবেন। ডিপেন্ডেন্সের ওদেরও চেঞ্জেস হয়েছে, বাট সারপ্রাইজিংলি ওইটাতে আগে ছিল সাতশো ইউরো আপনার ওয়াইফ বা ডিপেন্ডেন্ট যে হবে ওর জন্য, কিন্তু এখন ওইটা দেখাতে হবে ছয়শো দশ ইউরো। তো অ্যারাউন্ড নব্বই ইউরো কমছে আগের থেকে। আর ফার্স্ট চাইল্ড আগে ছিল পাঁচশো ইউরো, এখন করবে করেছে এক নভেম্বর থেকে করবে ছয়শো দশ ইউরো। সো এটাতেও আপনি ইনক্রিজ করবেন। সো এই অ্যাডজাস্টেড চার্টটা আপনারা মিগ্রির ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন। এটা এক নভেম্বর থেকে স্টার্ট হবে এবং এর আগে যারা অ্যাপ্লাই করবে আগের লগুলাই অ্যাপ্লিকেবল হবে। সো আপনারা এইভাবেই আপনাদের রিকোয়ারমেন্ট বা স্পন্সরের ডকুমেন্ট প্রিপেয়ার করবেন, স্পেশালি যারা সেপ্টেম্বরের পরের বছরের পঁচিশের সেপ্টেম্বরের জন্য যারা প্রিপেয়ার হতে হচ্ছেন তাদের স্পন্সর রিকোয়ারমেন্ট এইভাবে আপনারা ফুল ফুলফিল করতে হবে আর কি, মাস্ট। এটাই ছিল বলার। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।